মেন্টর আসতেছে আর স্টুডেন্টরা তাকে রিসিভ করছে, স্লোগান দিচ্ছে, এই টাইপের দেখা যায়। বাট I ওয়াজ মানে কি বলবো সারপ্রাইজড যে আপনাদের মানে আমাদের প্রত্যেকজন মেন্টর এত বেশি ডাউন টু আর্থ ছিলেন যে মেন্টররা আমাদেরকে রিসিভ করেছেন, আমরা ঠিকভাবে বসেছি কিনা, খেয়েছি কিনা, এসে এসে খোঁজ নিয়েছেন, কেউ স্টেজের উপর বসে নাই ভিআইপি সেজে। আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, আমি তো প্রথম ওরিয়েন্টেশন ক্লাসে বলেছিলাম যে ইউটিউবে শিবলি ভাইয়ের ভিডিও দেখে তারপর আমি এসেছিলাম। তো আমি একটা কথা সবার সাথে শেয়ার করি নাই, আমি আগেও একটা ইয়েতে ভর্তি হয়েছিলাম, একটা কোনো একটা অর্গানাইজেশনে ভর্তি হয়েছিলাম। তো সবাই ভালো, আমি কাউকে খারাপ বলছি না। আমি যেহেতু আরেক জায়গায় করেছি সেহেতু কম্পারেটিভ যেই স্যাটিসফ্যাকশনটা ওইটা আমি বুঝতে পারছি। আমি আর সবকিছু বাদ দিলেও আমি একটা কথা আমি 100% বলতে পারি যে শিবলি ভাই, নাজমুল সাকিব ভাই, জাহিদুল ভাই, ওনাদের যে এফোর্ট এবং ওনাদের যে বোঝানোর যে সিস্টেম, ওনারা যেই পরিমাণ এফোর্ট দেয় একটা ক্লাসের পেছনে, যে পরিমাণ কথা বলে, যে পরিমাণ স্টাডি ওনারা করে আসে, বোঝাই যায় ওনাদের ক্লাস দেখলে। এটা আমার মনে হয় না আর কোথাও স্টুডেন্টরা পাবে। আমার এক্সপেকটেশন যখন ভর্তি হয়েছিলাম তখন অনেক বেশি ছিল, কারণ আমি যেহেতু শিবলি ভাইয়ের আগে অনেকগুলো ভিডিও দেখে এসেছি, বাট আমি ডিলাইটেড, আমার এক্সপেকটেশনের চেয়ে আর অনেক বেশি পেয়েছি। আর শিবলি ভাই যেটা বললেন যে আমরা একটা অ্যামাউন্ট দিয়ে ভর্তি হয়েছি, সেই অ্যামাউন্টটা আমাদের কি মনে হয় যে সেই অনুযায়ী আমরা সার্ভিস পেয়েছি কিনা। আমি মানে অনেক অনলাইন কোর্স দেখেছি, অনলাইন অন্যদেরকেও, আমার পরিবারের অন্যদেরকেও অনলাইন কোর্স করতে দেখি। এখানে আমরা যেই অ্যামাউন্ট দিয়েছি আমার মনে হয় না এত কম টাকা দিয়ে এত ভালো সার্ভিস। আর আমি একদম ট্রুলি বলছি, আমি এমন না যে আপনাদেরকে খুশি করার জন্য বলছি, not that. আপনারা যে পরিমাণ কষ্ট করেন একটা ক্লাসের পেছনে, মানে আমি সত্যি অবাক হয়ে যাই। আমি প্রত্যেকটা ক্লাসের পরে অবাক হয়ে যেতাম, আমি আমার ফ্যামিলিতেও শেয়ার করতাম যে যে পরিমাণ কষ্ট দেন, কষ্ট করেন আপনারা একটা ক্লাসের পিছনে এফোর্ট দেন, যে পরিমাণ কথা বলে, আমি অবাক হয়ে যাই যে শিবলি ভাইয়ের এই ধৈর্য কোত্থেকে আসে। আমি সবসময় চাইতাম যে শিবলি ভাইকে জিজ্ঞেস করবো যে আপনি এই 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা কিভাবে কথা বলেন, কিভাবে এই ধৈর্য ধরে রাখেন, একটা জিনিসকে সব অ্যাঙ্গেল থেকে কিভাবে বোঝানো যায়, কত ভাবে বোঝানো যায়, এই যে বোঝানোর যে সিস্টেম ওনার, এটা আর কোনো তুলনা হয় না। আমি একটা কথা অ্যাড করতে চাই। আমরা যেদিন প্রোগ্রামে গিয়েছিলাম, আমাদের গেট টুগেদারে মিট আপ প্রোগ্রামে, সেদিন একটা জিনিস আমি নোটিস করেছি। আমি এই ধরনের আরো বিভিন্ন প্রতিষ্ঠানের প্রোগ্রাম দেখি ইউটিউবে, সেখানে দেখা যায় যে মেন্টর আসতেছে আর স্টুডেন্টরা তাকে রিসিভ করছে, স্লোগান দিচ্ছে, এই টাইপের দেখা যায়। বাট I ওয়াজ মানে কি বলবো সারপ্রাইজড যে আপনাদের মানে আমাদের প্রত্যেকজন মেন্টর এত বেশি ডাউন টু আর্থ ছিলেন যে মেন্টররা আমাদেরকে রিসিভ করেছেন, আমরা ঠিকভাবে বসেছি কিনা, খেয়েছি কিনা, এসে এসে খোঁজ নিয়েছেন, কেউ স্টেজের উপর বসে নাই ভিআইপি সেজে, কেউ স্টেজের উপর ছিলেন না, সবাই আমাদের সার্ভিসে সর্বোচ্চ চেষ্টা করছেন আমাদেরকে কমফোর্ট দেওয়ার জন্য। এটা আমার এত বেশি ভালো লেগেছিল যে এটা হলো একজন ভালো মেন্টরের সবচেয়ে বড় গুণ, যে আমাদেরকে এত বেশি মানে ইয়ে ফিল কমফোর্টেবল ফিল করিয়েছেন। এটাই বলতে যাচ্ছিলাম। আর আরেকটা কথা হলো, আমি প্রথম ওরিয়েন্টেশনে বলেছিলাম যে আমি হাউস ওয়াইফ, সবসময় হাউস ওয়াইফই ছিলাম, কোথাও জব করিনি, যার কারণে আমার কনফিডেন্সটা অনেক কম ছিল। মানে এখন আমার কনফিডেন্স গত 3.5 মাসে আমি বলবো যে অনেক, কি বলবো, 10% থেকে 90%-এ চলে গেছে। একটা কারণে যে আপনারা বাধ্য করেছেন, যেমন এক্সেলে আমি কখনোই কোনো কাজ করিনি, বাধ্য করেছেন এক্সেলের কাজগুলো করতে, বাধ্য হয়ে হয়ে আমি এক্সেলের কাজগুলো করেছি এবং এখন আমার কাছে এত ইজি লাগে এক্সেল যে মনে হয় যে সবকিছু এক্সেলেই করি, এক্সেল এত ইজি হয়ে গেছে। মানে এটার জন্য সবচেয়ে বড় thank, এটা আপনারা করতে বাধ্য ছিলেন না, আমাদেরকে প্রত্যেকটা জিনিস এভাবে হাতে ধরে ধরে শেখানো বা মানে বাধ্য করা যে যা যা লাগবে। আর এটা একটা কমপ্লিট কোর্স ছিল এবং অনেক ইনস্টিটিউট দেখি যে ওয়ান ম্যান আর্মি, একজনই সবকিছু শিখায় ফেলে। আপনারা প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা একজন স্পেশালাইজড মেন্টর রেখেছেন, এটা হলো সবচেয়ে সবচেয়ে বড় thanks এটার জন্য। প্রত্যেকজন তার নিজ ফিল্ডে যা শিখিয়েছেন ওই ফিল্ডে স্পেশালিস্ট, এটা অনেক ভালো একটা ব্যাপার ছিল। এবং আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে যা যা কিছু আমাদের প্রয়োজন ছিল, it's a complete course, মানে যা কিছু প্রয়োজন ছিল আমাদের, যা যা শিখতে হবে সবগুলো জিনিস আপনারা আমাদেরকে ফোর্স করেছেন শেখার জন্য, বাধ্য করেছেন সবকিছু শেখার জন্য। এটা অনেক ভালো ব্যাপার। আর আমার হাজবেন্ডও একদিন আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আসলেই কি কোর্সের ইয়ে 15,000 না তুমি আমার কাছে মিথ্যা বলতেছো, সত্যি করে বলো তো, না আর অনেক বেশি তুমি আমার কাছে কমায় বলতেছো? আমি বলছি না, আসলে 15,000। এটাই ভাইয়া, thank you.